হ্যালো বন্ধুরা, আজকে আমরা আটটি বাংলা ছড়া শিখব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চটি পায়ে চটাং চটাং চিন্টু হেঁটে যায়, কলার খোসায় পা পড়ে ডিগবাজি সে খায়। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রঙে ঠোঁটে খাও লঙ্কা ঝাল। রাগে শোকে যাবে চলে মন করে প্রাণ, নিয়মিত করো যদি ঘরে যোগাসন। আজকে সোনার হবে বিয়ে টোপর মাথায় দিয়ে, তাই না শুনে সকালবেলায় পালিয়ে গেল টিয়ে। ঘুমায় রে ঘুমায় দিব মিঠাই খেতে, কুকুর চোখে ঘুমায় রে সোনার পিঁড়ি পেতে। ধিনতা ধিনা ধিন খোকন বাজায় টিন, তাই না দেখে কানাই মামা সাজলো আলাদিন। ভুড়িওয়ালা সস্তাজি টাকা করি করি, টাকার গন্ধে ঘুমায় নাকি রাতে তাড়াতাড়ি। আয় ঘুম আয় বগদি পাড়া দিয়ে, বগদি বাড়ির ছেলে ঘুমায় জাল মুড়ি দিয়ে।
Like, comment, and subscribe.